বন্ধুরা, আমরা সকলেই জীবনে এমন কিছু মুহূর্তের সম্মুখীন হই যখন আমাদের সামনে দুটি পথ খুলে যায়, একটি সততার পথ আর অন্যটি সহজ কিন্তু ভুলের পথ। কিন্তু জানেন কি, সততার শক্তি অবিশ্বাস্যভাবে অনেক বেশি। আজকে আমরা জানব কিভাবে সততা আমাদের জীবনকে বদলে দিতে পারে এবং আমাদের সঠিক পথের দিকে পরিচালিত করে। জীবন শুধুমাত্র একটি লম্বা যাত্রা নয়, এটি একটি ধারাবাহিক চয়েস, যেখানে প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনি যদি সততা নিয়ে চলতে থাকেন, তাহলে এই পথে আপনি হয়তো কিছুটা ধীরে চলতে পারবেন, কিন্তু মনে রাখবেন, সঠিক পথ কখনো ভুল পথে পরিচালিত হয় না। বন্ধুরা, সততা মানুষের মধ্যে এমন একটি সুস্থ সম্পর্কের সূচনা করে। যে ব্যক্তি সততার সাথে জীবনযাপন করে, সে কখনো অন্যকে প্রতারণা করে না বা তার প্রতি কোনো ধরনের অবিচার প্রদর্শন করে না। এর ফলে সমাজে শান্তি, সমৃদ্ধি এবং সুখ প্রতিষ্ঠিত হয়। অন্যদিকে যখন একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান সততার পথে চলতে ব্যর্থ হয়, তখন তার মধ্যে অবিশ্বাস, দ্বন্দ্ব ও অবনতির সৃষ্টি হয়। মানুষের মধ্যে অস্থিরতা ও দুশ্চিন্তা বাড়ে। সততা ছাড়া কোনো সম্পর্ক বা প্রতিষ্ঠান টেকসই হতে পারে না। আমরা যদি সততার সাথে জীবন পরিচালনা করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম সেই শক্তি থেকে শিক্ষা লাভ করবে। সততার শক্তি সমাজে প্রতিটি স্তরে প্রতিষ্ঠিত হলে তা পুরো জাতির উন্নয়নে অবদান রাখবে। অতএব আসুন আমরা সততার পথে হাঁটি, কারণ সততা একমাত্র সেই শক্তি যা আমাদের সবার জীবনে সত্যিকারের সুখ, শান্তি বয়ে আনতে পারে।